ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। আমি তোকে
কি বলছিস?
আরও আছে, শোন।
এসব তুই আমায় বলছিস কেন?
কুত্তা, তুই কি সত্যিই কিছু বুঝিস না?
না, তোর কথা আমি কিছুই বুঝতে।
দূর হ আমার সামনে থেকে, আর কখনো যেন তোর মুখ আমি না দেখি।
সত্যি বলছি, আমি কিছুই বুঝতেছি না তোর কথা।
কুত্তা, আমি তোকে অনেক ভালোবাসি, I love you.
পিঙ্কির কথা শুনে তো আমি অবাক। কি বলছো তুমি এসব? তোমার মাথা ঠিক আছে তো? আমি গরিব, ঠিকমতো নিজের খাবারের জন্য টাকা রোজগার করতে পারি না।
আমার টাকা, বাড়ি, গাড়ি কিচ্ছু লাগবে না, শুধু তোকে চাই।
তারপর পিঙ্কি যা বলল তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বিশেষ দ্রষ্টব্য, গল্পের নায়কের নাম ও নায়িকার নাম পরিবর্তন করা হয়েছে। রানুর পরিবর্তে মিজু আর পিঙ্কির পরিবর্তে।
কেন সম্ভব না? আমরা বড়লোক বলে কি মানুষ না?
সেটা কখন বললাম? কিন্তু তোর সাথে আমার সাজে না রে।
আমি কিছু শুনতে চাই না, আমি শুধু তোকে চাই।
সেটা পরে দেখা যাবে, এখন চল খেয়ে আসি।
না, আমি কিছুই খাবো না। আগে বল তুই আমাকে ভালোবাসো, তাহলে খাবো, তা না হলে আমি না খেয়ে শেষ হয়ে যাব।
আচ্ছা চল, আমাকে কয়েকটা দিন সময় দে, তোকে ভেবে বলবো আমি। আসলে এই কয়েকদিন আরোহীর প্রতি আমি অনেকটা দুর্বল হয়ে পড়ি। I mean, আরোহীকে ভালোবেসে ফেলেছি। তারপর আরোহীকে নিয়ে নিচে এসে দুজনে একসাথে খাবার খেয়ে নিলাম। তারপর রুমে এসে আরোহীর কথা ভাবতে লাগলাম। তখনই কেউ একজন ফোন করে। ফোন হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি আব্বু ফোন করেছে। হ্যাঁ আব্বু বলো, কেমন আছো তোমরা সবাই?
এই তো ভালো আছি, তবে তোর আম্মুর শরীরটা তেমন একটা ভালো না।
কি হয়েছে আম্মুর? অনেক সিরিয়াস নাকি?
না, তেমন কিছু না। তুই রংপুরে যাওয়ার পর থেকে তোর আম্মু শুধু কান্না করতেছে, ঠিকমতো খাবার খায় না, না খেয়ে তোর আম্মু অনেকটা অসুস্থ হয়ে পড়েছে।
আব্বু তুমি আম্মুর কাছে মোবাইলটা দাও তো। আব্বু আম্মুর কাছে মোবাইলটা দিল। হ্যাঁ আম্মু, আমি শুনলাম তুমি নাকি আমার জন্য কান্না করছো।
না রে বাবা, এমনিতেই। আসলে তুই যাওয়ার পর থেকে বাড়িটা কেন যেন ফাঁকা ফাঁকা লাগে।
এভাবে আব্বু আম্মুর সাথে আরও কিছুক্ষণ কথা বলতে লাগলাম। তারপর ভাবতে লাগলাম এখানে বসে না থেকে টিউশন খুঁজতে হবে। একদিকে নিজের হাত খরচ হবে, অন্যদিকে বাড়িতে কিছু টাকা দিতে পারবো। তারপর ফ্রেশ হয়ে রুমে চলে আসি। কিছুক্ষণ পর পড়তে বসি। পড়া শেষ করে সবাই একসাথে ডিনার করে নিলাম। তারপর ছাদে গিয়ে আকাশের তারা দেখতে লাগলাম। জ্যোৎস্না রাত অনেক ভালো লাগছিল আমার। তখন একটা গান মনে পড়লো, তাই মনের আনন্দে গান গাইতে লাগলাম।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাউলেরই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ঢেকে রাখে যেমন কুসুম খোলসের আবরণে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম খোলসের আবরণে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলি, ও তেমনি তোমার নিবিড় চলা হৃদয়েরই বন্দরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। তখন পেছনে হাততালির শব্দ শুনতে পাই। পেছনে তাকিয়ে দেখি আরোহী চলে এসেছে। তখন আরোহী বলল,
বাহ বাবা, তুই তো ভালোই গান গাইতে পারিস।
এই তো একটু একটু।
বিয়ের পর কিন্তু প্রতি রাতে আমাকে গান শোনাতে হবে।
কি? আরোহী লজ্জা পেয়ে সেখান থেকে চলে গেল। আমিও ছাদে না থেকে নিচে নেমে ফ্রেশ হয়ে রুমে গিয়ে শুয়ে পড়লাম। ফজরের সময় ঘুমটা ভেঙে যায়, তাই ঘুম থেকে উঠে নামাজটা আদায় করে নিলাম। তারপর কিছুক্ষণ ব্যায়াম করে পড়তে বসলাম। পড়া শেষ করে হালকা হালকা কিছু নাস্তা করে কলেজে চলে আসলাম। কলেজে আসতেই রীতা আপু আমার কাছে দৌড়ে চলে আসে। আমি আরোহীর দিকে তাকিয়ে দেখি রাগে ফুঁসতেছে সে। তখন রীতা আপু বলল,
এই যে মিস্টার, এত সময় লাগে কলেজে আসতে? সেই কখন থেকে তোমার জন্য দাঁড়িয়ে আছি।
সময় লাগে মানে? বুঝলাম না তো, আমি তো ঠিক সময়ে এসেছি কলেজে।
দেখতেই তো পেলাম। তা এই মেয়েটা কে?
ও ভুলে গেছিলাম, ও হলো আরোহী, আমার বেস্ট ফ্রেন্ড।
তাই? শুধু কি বেস্ট ফ্রেন্ড না অন্য কিছু?
শুধু বেস্ট ফ্রেন্ড হবে কেন, আমরা দুজন দুজনকে ভালোবাসি।
কি?
হ্যাঁ আপু।
আরোহীর কথা শুনে আমি 480 ভোল্টের শক খেলাম। যাক, কলেজে ক্লাস করে বাসায় চলে আসলাম। তারপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটা টিউশনি খুঁজতে লাগলাম। বেশ কিছুক্ষণ খোঁজার পর একটা টিউশনি পেয়েও গেলাম। আগামীকাল থেকে টিউশনি করাতে হবে। তারপর একা একা বাসায় চলে আসলাম। বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। বাসায় এসে দেখি আঙ্কেল আন্টি ও আরও কিছু আত্মীয় স্বজন বসে গল্প করতেছে। আমিও তাদের সাথে গল্প করে ডিনার করে রুমে এসে বসে বসে পড়তে লাগলাম। বেশ ভালো ইলেকট্রিকের আলোতে পড়তে অনেক ভালোই লাগছে। বাইরে লক্ষ্য করলাম আরোহী আমার রুমের পাশে ঘুরঘুর করছে। আমি অন্য কোনো দিকে মনোযোগ না দিয়ে মন লাগিয়ে পড়তে লাগলাম। কিছুক্ষণ পড়ার পর আমি শুয়ে পড়লাম। দরজা লাগাতে ভুলে গেছি। কিছুক্ষণ পর আমি বুঝতে পারলাম আমার চোখে মুখে কিস করছে কেউ একজন। চোখ মেলে দেখি এটা আরোহী আমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার চেষ্টা করছে। আমি এবার তাড়াতাড়ি উঠে আরোহীকে সোজা এক ধাক্কা দিলাম। এসব কি হচ্ছে শুনি?
না মানে।
কি না না মনে করছিস?
না মানে এটা করলে তো তোমারও চাহিদা মিটবে আর আমারও।
কি? তুই কি ভুলে গেছিস এখন আমাদের বিয়ে হয়নি?
বিয়ে হয়নি তো কি হয়েছে, একদিন তো হবে।
আমি পারবো না, এসব ভুলভাল ধারণা মাথা থেকে বাদ দিয়ে।
না না, তোকে পারতেই হবে।
ছি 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 আরোহী ছি, তুই এতটা খারাপ আমি আগে ভাবতে পারিনি। তুই শুধু আমাকে শারীরিক সম্পর্ক করার জন্য ব্যবহার করেছিস।
জি, তাতে কি হয়েছে?
তোর মাথা ঠিক আছে? এখন আমাদের বিয়ে হয়নি, আর বিয়ের আগে এসব করা জায়েজ নাই।
তাহলে কালকেই বিয়ে করব।
কি?
হ্যাঁ, রেডি থেকো।
তারপর আরোহী আমার রুম থেকে চলে গেল। আমি ভাবতে লাগলাম মেয়েটা এসব কি করছে, আরোহীর মাথা ঠিক আছে তো? এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ি নিজেও জানি না। সকালে ঘুম থেকে উঠে যা শুনলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সকালে ঘুম ভেঙে যায় আঙ্কেলের ডাকে। বিছানা থেকে উঠে চোখ কচলাতে কচলাতে বললাম, জি আঙ্কেল বলুন।
বাবা, তোমাকে একটা কথা বলার ছিল।
নিশ্চয়ই আঙ্কেল বলুন।
আচ্ছা বলছি। বাবা, আরোহী তোমাকে অনেক অনেক ভালোবাসে, সেটা আমরা সকলেই জানি। তাই চাচ্ছি আজকে তোমাদের বিয়ে পড়িয়ে দিতে।
কি? কিন্তু আঙ্কেল।
কোনো কিন্তু নয়। তুমি মনে করো তোমার আব্বু কথাগুলো বলো, তুমি কি কখনো তোমার আব্বুর কথা না রাখতে পারবে?
আঙ্কেলের কথাগুলো বলে চলে গেলেন। আমি ভ্যাবাচ্যাকা খেয়ে বিছানায় বসে পড়লাম। তখন আরোহী একটা নীল শাড়ি পরে আমার রুমে চলে আসে। আমি তো দেখেই হা হয়ে বসে আছি। এত সুন্দর একটা মেয়ে কি করে হতে পারে? তাকে দেখে ক্রাশ খেয়ে যায়। তখন আরোহী বলে উঠল,
আজকে আমাদের বিয়ে, রেডি থেকো, আব্বু কাজে আনতে গেছে।
কি?
হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হয়ে নে।
না, আমি এ বিয়ে করতে পারবো।
তুই না করলে তোর বাপ বিয়ে করবে।
যা, তাহলে আমার আব্বুকে গিয়ে বিয়ে কর। আর কিছু বলতে না দিয়ে আরোহী আমার হাত ধরে টেনে ওয়াশরুমে নিয়ে যায়। তারপর ফিরে এসে নিচে গিয়ে দেখি সবাই বসে গল্প করছে। সামনে তাকিয়ে দেখি আব্বু আম্মু চলে এসেছে। আব্বু আম্মু কখন এলো আমি কোনো কিছুই মিলাতে পারছি না। আমি নিচে গিয়ে আম্মুকে জড়িয়ে ধরে জোরে জোরে কান্না করতে লাগলাম। তখন আম্মুকে বললাম, আম্মু আমি এ বিয়ে করতে পারবো না।
কেন রে বাবা, মেয়েটা তো দেখাশোনাতে অনেক সুন্দরী, তার উপর মেয়েটা তোকে অনেক ভালোবাসে। আমি তো এরকম একটা মেয়েকেই তো ঘরের বউ করে নিয়ে যেতে চেয়েছিলাম।
তবু আম্মু, আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়।
তুই যদি বিয়ে না করিস তাহলে আমার মরা মুখ দেখবি।
না আম্মু, তুমি এমন কথা বলো না, আমি বিয়ে করব। অবশেষে আম্মুর মুখের দিকে তাকিয়ে আরোহীকে বিয়ে করে নিলাম। বাসর রাত আজ আমার। আমি রুমে ঢুকতে চাচ্ছি না, কিন্তু আমাকে যে ঢুকতে হবে। আমি এবার আমার রুমে ঢুকে গেলাম। তারপর আরোহীর সামনে গিয়ে বসে পড়লাম। আমি আরোহীর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আবারও ক্রাশ খেয়ে গেলাম। লাল শাড়ি পরে একটা ঘোমটা মাথা দিয়ে বসে আছে। অনেক সুন্দর লাগছে আরোহীকে। আরোহীর মুখের দিকে তাকিয়ে দেখি সে মিটমিট করে হাসতেছে। আমি কোনো সাড়া না দিয়ে একপাশে শুয়ে পড়লাম। গভীর রাতে আমার ঘুম ভেঙে যায়। তখন শরীরের উপর কিছু একটা ভারী জিনিস অনুভব করতে লাগলাম। চোখ খুলে দেখি আরোহী আমার উপর শুয়ে আছে। ঘুমের মধ্যে একদম পরীর মতো লাগছে তাকে। আমি আরোহীকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভেঙে যায় আমার আরোহীর ডাকে।
এই যে ওঠ তাড়াতাড়ি, তোকে আব্বু আম্মু ডাকছে।
কে রে? আমাকে আর একটু ঘুমাতে দাও।
হ্যাঁ, ঘুমিয়ে থাক, তাড়াতাড়ি উঠবি না আমি পানি ঢেলে দিব?
উঠতেছি উঠতেছি, দাঁড়াও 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 দাঁড়াও।
হুম, তাড়াতাড়ি।
তারপর বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে এসে আরোহী সহ নিচে চলে আসলাম। নিচে গিয়ে দেখি সবাই নাস্তা টেবিলে বসে আছে আমাদের জন্য। তাই তাড়াতাড়ি আমরাও বসে পড়ি নাস্তার টেবিলে। তারপর সকালে মিলে একসাথে নাস্তা করে নিই। তখন আম্মু বলল,
আরোহী মামুনি, নিজস্ব আমাদের বাড়িতে চলো আজকে, আমাদের বাসায় চলো আজকে।
হ্যাঁ যাও, গিয়ে ঘুরে এসো।
কিন্তু আঙ্কেল, আপনার মেয়ে কি আমাদের সাথে যাবে?
কেন যাব না আমার শ্বশুর বাড়ি? আমি যাব না তো কে যাবে শুনি?
তাহলে কি আজকেই যাবে?
হ্যাঁ, আজকে চল।
আর রহিমামণি, তোমার রহিম কাকুকে বলে একটা গাড়ি নিয়ে চলে যাও সবাই একসাথে। আমি এবার অফিসে গেলাম।
ওকে আব্বু।
তারপর আমি নিজের রুমে গিয়ে রেডি হই। আমার সাথে আরোহী চলে আসে। কিছুক্ষণ পর আরোহী একটা গাড়ি নিয়ে আমাদের কাছে চলে আসলো। অনেকদিন পর গ্রামে যাচ্ছি। গ্রামে এসে আরোহীকে সমস্ত গ্রাম ঘুরে দেখালাম। বেশ কিছুদিন পর আরোহী বায়না ধরে আজকে ভিন্ন জগৎ ঘুরতে যাবে। কি আর করা, গাড়ি নিয়ে চলে এলাম ভিন্ন জগৎ। অনেকক্ষণ ঘোরাঘুরির পর বেশ ক্ষুধাও লেগেছে, তাই একটা ফুচকার দোকানে গেলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে সামনে তাকাতে দেখি নীলা আমাদের পিছু নিয়েছে। কি ব্যাপার, হঠাৎ করে নীলা আমার পিছনে কেন? এসব ভাবছি আর আর চোখে দেখতে লাগলাম নীলাকে। সামনে আরও কিছু দূর এগিয়ে গেলাম, হঠাৎ চোখ পড়লো একটা গাড়ির দিকে। গাড়িটি সোজা এসে নীলাকে ধাক্কা দেয়। আমি কিছুক্ষণ স্বপ্ন দেখার মতো দাঁড়িয়ে রইলাম। তারপর এক দৌড় দিয়ে সেখানে চলে গেলাম। নীলার মাথা ফেটে রক্ত পড়ছে আর একটা পা ভেঙে গেছে, অনেক আঘাত পেয়েছে মনে হয়। সাথে সাথে সবাই এসে আমাদেরকে ঘিরে ধরলো। আমি আরোহীকে তার গাড়ি আনতে বলি। তারপর আরোহী তার গাড়ি নিয়ে আসলো। নীলাকে গাড়িতে করে তাড়াতাড়ি একটা বড় হসপিটালে। মাথা ফেটে প্রচুর রক্ত বের হচ্ছে, রক্ত বন্ধ হওয়ার কোনো নামই নেই। আমি তাড়াতাড়ি আমার শার্টটা খুলে নীলার মাথায় বেঁধে দিলাম। হসপিটালে নিয়ে এমার্জেন্সিতে পাঠিয়ে দিলাম। আমার নিজেরও কেমন জানি খারাপ লাগতেছে, হয়তো আমার জন্য মেয়েটার আজকে এই অবস্থা। চোখ দিয়ে বৃষ্টির মতো পানি পড়তে লাগলো আমার। তখন আরোহী এসে আমার দু চোখের পানি মুছে দিতে লাগলো। কিছুক্ষণ পর ডাক্তার এমার্জেন্সি থেকে বের হয়ে যা বললো তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
রোগী আপনার কি হয়?
জি, ও আমার ফ্রেন্ড।
তাহলে তাড়াতাড়ি রোগীর ফ্যামিলিকে খবর দিন, দরকার আছে।
ডাক্তার, ওর তেমন কাউকে তো আমি চিনি না, কি দরকার আপনি আমাকেই বলুন।
রোগীর মাথা ফেটে অনেক রক্ত বের হয়েছে, তাড়াতাড়ি এ পজিটিভ রক্ত লাগবে।
ওকে ডাক্তার, আমি দেব। আমার রক্তের গ্রুপ এ পজিটিভ।
আপনার এক ব্যাগে তো হবে না, কমপক্ষে 3 ব্যাগ রক্ত লাগবে।
আমি এতগুলো রক্ত কই পাবো?
সেটা আপনার ব্যাপার, আমাদেরকে তাড়াতাড়ি রক্ত লাগবে এক্ষুনি।
ওকে ডাক্তার, আমি দেখতেছি। তখন একটা সংগঠনে ফোন দিলাম, ফোনটা রিং হচ্ছে। কিছুক্ষণ পর ফোনটা রিসিভ করলো। ভাই, আমার এমার্জেন্সি এ পজিটিভ রক্ত লাগবে।
জি বলেন, কোন হাসপাতালে যেতে হবে?
ভাই, ডে নাইট হসপিটালে এখন লাগবে, রোগীর মাথা ফেটে প্রচুর রক্ত বের হয়েছে।
আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি রক্তদাতাকে পাঠিয়ে দিতেছি।
ওকে ভাইয়া, আপনাকে যে কী বলে ধন্যবাদ দিব সে ভাষা আমার জানা নেই। ফোনটা কেটে দিয়ে আরোহীর কাছে গিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পর ডাক্তার আবার আমার কাছে চলে আসে, এসে বলতে লাগলো,
কি হলো স্যার, রক্ত ম্যানেজ করতে পেরেছেন?
জি স্যার, এক্ষুনি চলে আসবে। প্রায় আধ ঘন্টা পর চারজন লোক আসলো হসপিটালে, এসে আমাকে খুঁজতে লাগলো। আমি তাদের সামনে গিয়ে দাঁড়ালাম। সরি। তারপর তাদেরকে নিয়ে একটা রুমে গিয়ে ডাক্তারের সাথে কথা বলে রক্ত দিয়ে দিলাম।
তারপর বাইরে এসে বসে পড়লাম। তখন নীলের আব্বুকে ফোন করে সমস্ত ঘটনা খুলে বললাম। নীলের আব্বু হাসপাতালে চলে এলে আমি আরোহীকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে সবাই মিলে বসে গল্প করতে লাগলাম। তারপর রুমে গিয়ে বসে আছি, তখনই আঙ্কেল ফোন করে তার অফিসে যেতে বলে। আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম আঙ্কেলের অফিসে। তারপর আঙ্কেলের কেবিনে গিয়ে বসে পড়লাম। তখন আঙ্কেল বলল,
মিজু, তোমাকে আজকে রাতের মধ্যে একটু আমেরিকা যেতে হবে, প্লিজ না করো না।
কেন আঙ্কেল?
আমাদের কোম্পানির বড় একটা ডিল হতে চলেছে, তাই তোমাকে আজকে রাতে যেতে হবে। আর কালকে অফিসে গিয়ে ডিলটা ফাইনাল করে নেবে।
কিন্তু আঙ্কেল, আমি তো এসবের কিছুই জানি না।
তোমাকে এসবে কিছু জানতে হবে না, তোমার সাথে ম্যানেজার সাহেব যাবে, ম্যানেজার সব কিছু সামলে নেবে।
Okay uncle. তারপর অফিস থেকে সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে আরোহীর কাছে গিয়ে সব ঘটনা খুলে বলি। আরোহী তো আমাকে কোথাও যেতে দিচ্ছে না। তখন আন্টিকে খুলে বললাম। সবাই রাজি হয়ে গেল। সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আঙ্কেল সব কাগজপত্র ও ফাইলগুলো রেডি করে রেখেছে। কিছুক্ষণ পর ফ্লাইট ছাড়বে। আঙ্কেলের থেকে সব কিছু বুঝে নিয়ে ফ্লাইটে উঠে পড়লাম। জীবনে প্রথম কোনো বিমানে বসে কোথাও যাচ্ছি। মনটা খালি ভয়ে কাঁপতে লাগলো। তখন ম্যানেজার সিট বেল্ট ভালো করে লাগাতে বলল। আমি বেল্টটা ভালো করে লাগিয়ে নিলাম। আধ ঘন্টা পর আকাশে কালো মেঘ ভাসতে লাগলো। পাইলটরা সামনের কোনো কিছু দেখতে পাচ্ছে না এবং জোরে জোরে বজ্রপাত হতে লাগলো। ফ্লাইটের সবাই তো ভয়ে অস্থির। কিছুক্ষণ পর শুরু হয়ে গেল বৃষ্টিপাত, সাথে বজ্রপাতও শুরু হয়ে গেল। তিনজন পাইলট কার সাথে যেন ফোনে কথা বলতে লাগলো। কিছুক্ষণ পর বিমান আস্তে আস্তে ল্যান্ড করতে লাগলো। তখনই কিছু একটা বড় জিনিসের সঙ্গে ধাক্কা খেয়ে বিমান উল্টে যায়। আমি সহ আরও অনেকগুলো লোক নিজেকে কন্ট্রোল করতে না পেরে মাটিতে পড়ে গেলাম। তারপর আর কিছুই মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন একটা রুমের ভিতর নিজেকে আবিষ্কার করলাম। আমার পাশে একটা ছোট মেয়ে, এই 7 থেকে 9 বছর বয়স হবে মনে হয়। মেয়েটা কিছু বই নিয়ে পড়ছে। আমার জ্ঞান ফিরেছে দেখে মেয়েটা কাকে যেন ডাক দিল। একজনের অনুরোধে আজকে গল্পের শেষের দিকে আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্যই এই গানটি গাওয়া। এখন আপনারা গানটি উপভোগ করুন। কথা হবে, দেখা হবে, প্রেমে প্রেমে মেলা হবে, কাছে আসা আসি আর হবে না। চোখে চোখে কথা হবে, ঠোঁটে ঠোঁটে নাড়া দেবে, ভালোবাসা বাসি আর হবে না। শত রাত জাগা হবে, থালে ভাত জমা রবে, খাওয়া দাওয়া কিছু মজা হবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, এই মন ভেঙে যাবে জানো না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।
ভুলভাল ভালোবাসি কান্নায় কাছে আসি ঘৃণা হয়ে চলে যাই থাকি না। কথা বলি একা একা সে দেশে খেয়ে থাকা কেন গাল দাও আবার বুঝি না। খুব কালো কোনো কোণে গান শোনাবো গোপনে, দেখো যেন আর কেউ শোনে না। গান গেয়ে চলে যাব বদনাম হয়ে যাব, সুনাম তোমার হবে হোক না। আমার এই বাজে স্বভাব কোনো দিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনো দিন যাবে না। যদি তুমি ভালোবাসো ভালো করে ভেবে এসো, খেলে ধরা কোনোখানে রবে না। আমি ছুঁয়ে দিলে পরে অকালেই যাবে ঝরে, গলে যাবে যে গলে না। আমি গলা বেঁচে খাবো কানের আশেপাশে রব, ঠোঁটে ঠোঁটে রেখে কথা হবে না। কারো একদিন হব কারো এক রাত হব, এর বেশি কারো রুচি হবে না। আমার এই বাজে স্বভাব কোনো দিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনো দিন যাবে না। কথা হবে দেখা হবে প্রেমে প্রেমে মেলা হবে, কাছে কাছে আর হবে না। চোখে চোখে কথা হবে ঠোঁটে ঠোঁটে নাড়া দেবে, ভালোবাসা বাসি আর হবে না। শত রাত জাগা হবে থালে ভাত জমা রবে, খাওয়া দাওয়া কিছু মজা হবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, এই মন ভেঙে যাবে জানো না। আমার এই বাজে স্বভাব কোনো দিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনো দিন যাবে না।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।